যেন এইখানে বাড়িতে এইছি, আমরা এইটাই চাই।
হ্যালো,
ও আমার ছোট যা হয় আর আমি বড়, আমার কাছে চাবি দিয়ে যায়, যেখানে যায় বলে দিদি আমি আসছি বলে আমাকে চাবিটা দিয়ে যায়।
কোথায় রে? হ্যালো, কোথায় আছিস?
আর আমি কি বলবো, ও ওর কথা বলতে পারছি না।
হ্যাঁ, কবে গেছে?
বৃহস্পতিবার দিনকার বিকালবেলা
তারপরে ফোনে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ কথাবার্তা হয়েছে।
হুম
কালকে পাঁচটার সময় ফোন করে বলেছে যে আমি বাড়ি যাচ্ছি, চাবিটা দিদি তুমি নিচে রাখবে, আমি তোমার কাছ থেকে চাবি নেব। ভোর চারটায় চণ্ডীপুরে নামবো, পাঁচটায় বাড়িতে পৌঁছে যাব, ফোন করে বলেছি।
কাগজপত্র কি কি কাগজপত্র? আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস।
না না, আধার কার্ড টার্ড তো ওরা নিয়েই গেছিল।
বাড়ি ফেরা হলোনা নন্দীগ্রামের বর্ণালী দাস বেরার। ওড়িশার জাজপুরে বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তার, কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ওড়িশার জাজপুরের বারাবাটিতে ষোলো নং জাতীয় সড়কের ওপরে থাকা ওভারব্রিজের ওপর থেকে পড়ে যাওয়া অভিশপ্ত বাসের পাঁচ যাত্রী মৃত্যু হয়েছে, যার মধ্যে চারজনই পূর্ব মেদিনীপুরের বাসিন্দা বলে জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে। ইতিমধ্যেই দেহগুলিকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের তরফে শববাহী গাড়ি ওড়িশার জাজপুরে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর দ্রুত দেহগুলি পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে বলে জেলা প্রশাসন জানিয়েছেন। নন্দীগ্রাম দুই ব্লকের খোদামবাড়ি দক্ষিণ গ্রামে বাড়ি বর্ণালী দাস বেরার। গত বৃহস্পতিবার চিকিৎসার জন্য গিয়েছিলেন ওড়িশার এইমস হসপিটালে, তারপর জগন্নাথ দর্শনে রয়ে গিয়েছিলেন তারা। তারপরে সোমবার বিকেল চারটা নাগাদ বাস ধরেন বাড়ি ফেরার জন্য, সাথে ছিলেন বর্ণালী দেবীর স্বামী। কিন্তু বাস দুর্ঘটনায় মৃত্যু হয় বর্ণালী দাস বেরার। শোকের ছায়া নেমেছে নন্দীগ্রামে।
আমি সকাল পৌনে আটটার দিকে খবর পেলাম যে আমার পিসিমার ছেলে চন্দন ও স্ত্রীর ট্রিটমেন্টের জন্য এইমস হসপিটালে গিয়েছিল বৃহস্পতিবার বিকেলে। বৃহস্পতিবার বিকেলে ওরা রওনা দিয়ে ওখানে পৌঁছে যায় তারপর দিন সকালে। তারপর হসপিটালে ডাক্তার দেখিয়ে ওরা বেরিয়ে আসে। ডাক্তার দেখানোর পর এখানে পাড়া প্রতিবেশীকে ফোন করেছিল বৌমা যে এখান থেকে তো ওই পুরী পাশাপাশি, আর আমরা তাহলে পুরী জগন্নাথ দর্শন করে আমরা তাহলে বাড়ি ফিরব। তো সেই হিসাবে ওরা পুরী জগন্নাথ দর্শন করে কালকে বিকেলে চারটের দিকে বাস ধরেছে। বাস ধরে আসছিল জাজপুর জাজপুরের ওই পুলিশ স্টেশনের পাশাপাশি ওখানে ফ্লাইওভারে বাস আনব্যালেন্স হয়ে ভল্ট খেয়ে যায়।
ওভার ওভারব্রিজ আছে।
সেই ইয়েতে আহ, বৌমার বডি খুঁজে পাচ্ছিল না, তারপর যখন খুঁজে পেল স্পট ডেথই হয়ে গেছে। এবং ভাই চন্দন, তার হাত ভেঙে গেছে, একদম গুঁড়ো হয়ে গেছে বলছে। এখন আমরা ফোন করে জানলাম যতদূর যে ওর আহ, হাতের যন্ত্রণা তো প্রচুর হচ্ছে, ছটফট করছে এবং এখন পেটের যন্ত্রণাও হচ্ছে।
বয়স বয়স আনুমানিক কত?
এইটাই। বয়স ওর লামসাম ফর্টি ফাইভ।
আর আপনার বৌমার নাম?
বৌমার নাম বর্ণালী বেরা দাস, বয়স ফর্টি।
ওনার বয়স? আপনার নাম?
আমার নাম গৌরহরি দাস,
আপনি সম্পর্কে কে হন?
সম্পর্কে চন্দনের মামার ছেলে।
মামাতো ভাই।